কেহ আমায় দিল ব্যথা, কেহ আমায় দিল ব্যথা, কেহ নিল মাথায় তুলে বাউল জীবনে তারে। কেহ চিনল কেহ চিনতে পারলো না, না না কেউ চিনল কেহ চিনতে পারলো না, না না কেউ চিনল কেহ চিনতে পারলো না রে।
আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জলঙ্গি তথা মুর্শিদাবাদের একজন বিখ্যাত বাউল শিল্পী, যিনি গোষ্ঠগোপাল দাসের ভক্ত, আমাদের মুর্শিদাবাদের গর্ব মাননীয় বাউল শিল্পী আশীষ প্রামাণিক।
নিজে মা বোঝে না প্রাণের কষ্ট, বুঝবে কি আর পরে। নিজে মা বোঝে না প্রাণের কষ্ট, বুঝবে কি আর পরে। আমার সকল কষ্ট যায় যে ভুলে, সকল কষ্ট যায় যে ভুলে, কেউ যদি আদর করে হে বাউল জীবনে তারে। কেউ চিনলো কেউ চিনতে পারলো না, না না কেউ চিনলো কেউ চিনতে পারলো না, না না কেউ চিনলো কেউ চিনতে পারলো না রে।
আচ্ছা আশিস দা, কেমন আছেন আপনি?
নমস্কার, আমি ভালোই আছি ভগবানের আশীর্বাদে।
হ্যাঁ, প্রথমে জিজ্ঞাসা করব, আপনি এই যে গানের জগতে, সেই জগতে আপনি কিভাবে এলেন?
হুম হুম যে Amar block Jalangi যে পেজ আছে, ওই পেজকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, বা এই পেজে আমাকে আমন্ত্রিত করার জন্যে আমি তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে যে সে আমন্ত্রিত করেছে বা তার পেজে আমি গান করার সুযোগ পেয়েছি, এটি আমি অনেক অসংখ্য ধন্যবাদ জানাই ওনাকে। আচ্ছা, আমি গানের জগতে আসলাম ক্লাস ফাইভে যখন পড়ি, বা আমার বংশগত বাবা দিদি বাবা দাদু গান জানতো, বাবার কাছে প্রথম গান শিখতাম।
হ্যাঁ।
বাবা যখন বৃদ্ধ হয়ে গেলেন আর পাচ্ছেন না, তখন দিদির কাছে শিখতাম। এইভাবেই আমি বাবা দিদির কাছে গান শিখেছি। বা প্রথমে আমি আধুনিক গান টান করতাম, পরে লোকগীতি লাইনে এসেছি। হ্যাঁ, বা বাবার কাছে প্রায় দশ বছর শিখেছি, দিদির কাছেও পাঁচ বছর, প্রায় পনেরো বছর শিখেছি কম বেশি। তারপর নিজের জায়গাতে এসেছি, যতটুকু পেরেছি তাদের আশীর্বাদে। এটি আমার সৌভাগ্য যে আমি অনেক জায়গাতে বাউল গান করেছি, আধুনিকও গান করেছি, কিন্তু বাউল গানের উপর আমার মুর্শিদাবাদে বেশি প্রাধান্য পেয়েছে, তাতে আমি খুব খুশি। তারপরে গোষ্ঠ গোপালের গানকে আমি তো মনে প্রাণে বেঁধে নিয়েছি, নিজে বলতে পারবো না যে কতটা ভালোবাসি আমি।
আচ্ছা, গোষ্ঠ গোপালের যে আপনার প্রিয় যে গান, সেই গানটা যদি আপনাদের দর্শকদের বন্ধুদের একটু শোনাতেন।
ওরে কোন বাজারের বাঁশি রে, আরে কে বানাইলো বাঁশি রে, কালাহার বাঁশি রইতে না দেয় ঘরে রে। ওরে কোন বাজারের বাঁশি রে, আরে কে বানাইলো বাঁশি রে, কালাহার বাঁশি রইতে না দেয় ঘরে রে। ওই না বাঁশির এমনি গুণ, সাদা মনে ধরল ঘুণ রে। ওই না বাঁশির এমনি গুণ, সাদা মনে ধরল ঘুণ রে। আমি আর না বাঁশি শুনব রে, আমি আর না যাব ঘাটে রে। বাঁশির সুরে জাতি কুল মান গেল রে, বাঁশির সুরে জাতি কুল মান গেল রে। বাঁশির সুরে জাতি কুল মান গেল রে।
বাহ, অসাধারণ অসাধারণ লাগলো গান। যাই হোক, আপনি কোথায় কোথায় এই যাবৎ পর্যন্ত গান করেছেন?
প্রথমে লোকাল স্টেজগুলো নিয়ে গান করতাম, পরে উত্তরবঙ্গে একটা টিভি চ্যানেলে গান করেছি, বা কিছু ইউটিউব চ্যানেলে পেজেও গান করেছি কিছু। তাছাড়া আমাদের ডিস্ট্রিক্টে বা নদিয়াতে লোকগীতির অনুষ্ঠানে আমন্ত্রিত আসতো, গান করতাম, ভালো লাগতো। গোষ্ঠ গোপালের গানই ভালো লাগতো করতে আমাকে, এখনও করি। আপনাদের Amar block Jalangi পেজও করছি আজকে, এটি আমার ভালো লাগছে, হ্যাঁ, আনন্দিত মনে করছি নিজে নিজে।
এবার আমাদের কি গান শোনাচ্ছেন?
আপনাদেরকে এবার আমি একটা গান শোনাচ্ছি, লোকগান, এমন মানুষ পেলে আমরা রে। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমার ব্যথা দিল না, আমার ব্যথা দিল না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমার ব্যথা দিল না, আমার ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসালাম, নয়ন জলে বুক ভাসালাম, কেউ মুছে দিল না, হায় রে মুছে দিল না।
আমাদের মাঝে রয়েছেন বিশিষ্ট বাউল শিল্পী আশীষ প্রামানিক, সঙ্গে রয়েছেন দোতারায় কালাম সর্দার, যিনি খুব সুন্দর দোতারা বাজায় এবং নিজে দোতারা তৈরি করেন। আমাদের মাঝে আজকে রয়েছেন বলেই আশীষ দার গান এত সুন্দর আপনাদের শোনাতে পারছি। আচ্ছা আশীষ দা, দর্শক বন্ধুদের যদি আমাদের Amar block Jalangi ফেসবুক পেজের যে দর্শক আছে, যারা আপনার গান শুনছেন, তাদের উদ্দেশ্য যদি আপনার কিছু বলার থাকে তো আপনি বলতে পারেন।
হ্যাঁ, আমি বলতে চাই যে Amar block Jalangi যে পেজটা আছে, সে পেজে আমি যে গানগুলো করলাম, আপনারা লাইক ফলো করুন। মা গো ও মা, মা মা গো আমার, দোলনাতে দুলিয়ে কোথায় গেলে চলে, দোলনাতে দুলিয়ে কোথায় গেলে চলে, গর্ভধারিণী মামা মামার গর্ভধারিণী মামা।